ফাঁসিদেওয়াতে শান্তির বার্তা নিয়ে রাস্তায় মহিলারা। পুলিশের কাছে স্মারকলিপি সনাতনী মহিলাদের। ওয়াকফ বিল নিয়ে সারা রাজ্যে এক বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি হয়েছে। সেই কারণেই আজ শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফাঁসিদেওয়ার সনাতনী মহিলারা একত্রিত হয়ে ফাঁসিদেওয়া থানার ওসিকে একটি স্মারকলিপি প্রদান করেছে। মূলত মুর্শিদাবাদের মতো ঘটনা যেন এই ফাঁসিদেওয়া এলাকায় না ঘটে, সেই কারণেই আজ মহিলারা একত্রিত হয়ে স্মারকলিপি দিয়েছেন। এদিন মহিলারা একত্রিত হয়ে ফাঁসিদেওয়া হনুমান মন্দির থেকে মিছিল করে থানায় প্রবেশ করেন। তবে প্রবেশ করার আগে পুলিশি বাধার মুখে পড়তে হয় মহিলাদের। অবশেষে পুলিশ পাঁচজন মহিলাকে স্মারকলিপি প্রদান করার জন্য অনুমতি দিয়েছে। এ বিষয়ে শিলা মণ্ডল জানিয়েছেন, ওয়াকফ বিলকে কেন্দ্র করে যে অরাজকতার সৃষ্টি হয়েছে তাতে অশান্তির পরিবেশ তৈরি হয়েছে এলাকায়। আতঙ্কিত এলাকাবাসীরা। মুর্শিদাবাদের মতো ফাঁসিদেওয়ায় যেন এ ধরনের কোনো ঘটনা না ঘটে, সে কারণেই আজ স্মারকলিপি প্রদান করা হয়েছে।
দেখুন, আমরা জানি যে ওয়াকফ বিল সংশোধনী আইনটা পাশ হয়েছে। সেই আইন পাশ নিয়ে অনেক জায়গায় মিছিল হচ্ছে, প্রতিবাদ হচ্ছে। আমাদের প্রতিবাদ মিছিল নিয়ে কোনো আপত্তি নেই, কারণ সংবিধান অনুযায়ী আমাদের ভারতবাসীদের নিজের বক্তব্য বা প্রতিবাদ করার অধিকার রয়েছে। কিন্তু এই প্রতিবাদের পিছনে কি হচ্ছে, প্রতিবাদের পরে কি হচ্ছে, একটা অরাজকতার সৃষ্টি হচ্ছে, বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। এক সম্প্রদায়ের মানুষ আরেক সম্প্রদায়ের ধন সম্পত্তি লুট করছে, তাদের অত্যাচার করছে, গায়ে হাত দিচ্ছে, এমনকি কোথাও কোথাও থেকে আমরা সোশ্যাল মিডিয়া থেকে শুনতে পাচ্ছি যে মেরেও ফেলছে। কিন্তু এটা কি আদৌ প্রতিবাদ মিছিল? আমার একটাই প্রশ্ন, এটা কি আদৌ প্রতিবাদ মিছিল? কিন্তু শুধু মুর্শিদাবাদে হচ্ছে, কলকাতায় হচ্ছে, এটা তো আমাদের আগামীতে উত্তরবঙ্গে তো আসবে। শুনতে পাচ্ছি আমরা যে আগামীতে প্রতিবাদ মিছিলটা হবে। আমরা কোনোভাবেই চাই না প্রতিবাদ বন্ধ হোক বা মিছিল বন্ধ হোক। তারা প্রতিবাদ করুক, মিছিল করুক, তাতে কোনো অসুবিধা নেই। আমরা চাই যাতে অন্য কারো সম্পত্তি, অন্য কোনো মানুষ যাতে এর দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়। এইটাই আমরা হচ্ছে মানে চাইছি যে আমাদের নিরাপত্তা দিক সরকার বা সব প্রশাসন যারা আছে আমাদের নিরাপত্তা দিক।
থানায় কি বললো?
থানা থেকে আমরা জানানোর পর বললো, ঠিক আছে তোমরা থাকো, ভয় পেও না, আমরা তোমাদের সাথে আছি, আমরা তোমাদের নিরাপত্তা দিব, দেখছি আমরা বিষয়টাকে। দেখুন, আমরা।